এটা কি
এটা হাওয়া মিষ্টি,
হাওয়া মিষ্টি? এটা খাইতে পারে?
ওই বাচ্চার একটা দেবেন।
হ্যাঁ,
বিশ টাকা একটা।
এক পিস বিশ টাকা।
বিশ টাকা।
এগুলো খাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
রং সব, এগুলো তো সব রং, বাচ্চারা খাইলে ক্ষতি হইতো না?
কোনো কিছু নাই। আমরা ওই হাতে গেলে কারণ না থাকলে খাইয়া লাই।
শুধু চিনি না ভিতরে। পিস কত করে বিক্রি করেন? পিস কত?
বিশ টাকা পিস।
এখানে কয় পিস আছে? আমাদের সবগুলো লাগবো।
এটা আছে।
ঠিয়া কত বেচবেন সবগুলা?
হ্যাঁ
ঠিয়া সবগুলা কত বেচবেন?
ঠিক আছে,
মানে ঠিয়া সবগুলা কত বেচবেন? আমরা আপনার থেকে সবগুলা ঠিয়া কিনি আমরা বিক্রি করবো আর কি। এটা নিয়ে দেখি
আমরা ভাব বিক্রি করতেছেন
দৈনিক কত টাকার বিক্রি করতে পারেন?
আইসি অন ভাই, বিক্রি করতে দেওয়া যায় পনেরো টাকা বিশ টাকা বিক্রি করি,
প্রতি পিস পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করেন।
বিশ টাকা করে।
এখন তো রমজানের দিন, দিনের বেলা বিক্রি করতে পারেন না, রাত্রে বিক্রি করতে হয় নাকি?
দিনের বেলা আসি, অন্য কাজে থাকি।
ও আচ্ছা, দৈনিক কত টাকার বিক্রি করা যায়?
অনেক মনে করে আমি পাঁচশো টাকার বিক্রি করি,
পাঁচশো ছয়শো টাকার বিক্রি করলে কত টাকা লাভ থাকে আপনার?
আর সদস্য টাকা থাকে।
শো দুইশো টাকা। তো এটা দিয়ে পোষায়?
না, অন্য একটু কাজ করি তো, এই জন্য এটা পোষায়। এটা
ও আচ্ছা, মানে কাজের পাশাপাশি পার্ট টাইম এটা করেন।
এটা
এখন ঠিয়া এগুলা সব আমরা নেবো। ঠিয়া কত আপনি মানে অনুমান করে বলেন
অনুমান এটার মধ্যে মনে করেন
কত?
চারশো টাকার উপরে মাল আছে।
চারশো টাকার উপরে আছে। আচ্ছা, আইডিয়া করে বলেন না কত, আমরা আপনার থেকে ঠিয়া কিনি এরপর বেচুম।
একুশটা একুশটা আছে,
বলেন কত?
তিরিশ চারশো টাকার এনে মাল আছে, চারশো।
একুশটা।
চারশো টাকার আছে। আপনাকে চারশো টাকা দিলে হবে? চারশো টাকা দিলে লস হবে? হ্যাঁ,
চারশো টাকা দিলে পোষাবে আপনার?
হ্যাঁ, আমার চারশো টাকা দিলে বসবো।
দেখেন আবার।
আচ্ছা,
আবার লস করেন না।
হ্যাঁ, কত পিস আছে?
একুশ পিস আছে।
একুশ পিস।
হ্যাঁ,
তো একুশ পিস বিশ টাকা করে নিলে তো তাহলে চারশো টাকা, একশো বিশ, চারশো বিশ টাকা হয়। হ্যাঁ, চারশো বিশ টাকা।
বিশ টাকা।
তাহলে ওনার কত দিতাম? চারশো বিশ টাকা দিলে আমাদের সবগুলো নাকি? আপনার বেচা কিনা আজকে শেষ।
যাক, আজকে এক মিনিটের ভিতরে বিক্রি করে সব খালি করে দেন।
ধরেন। আচ্ছা, ঠিয়া সবগুলো নিচ্ছি, পাঁচশো টাকা দিছি, লস হবে নাকি? রাইখে দেন, রাইখে দেন, ওটা রাইখে দেন, রাইখে দেন। তাহলে সবগুলো আমাদের। এটা এটা দিতেন না, ফাইভ দিতেন না,
সব খালি করে নাই নাকি?
না ভাবছি এটা কোম্পানিতে দিতে।
তো বিক্রি করতে হবে তো এটা।
তা আমরা বিক্রি করবো না।
আচ্ছা, বিক্রি করলে মনে করেন এটা আমরা কোথায়?
এগুলা বিক্রি করতে আর কত সময় লাগবে আপনার?
হ্যাঁ, এটা আমার দেখা যাবে ঘন্টা দুই ঘন্টা লাগতে পারে, আবার আধা ঘন্টা লাগতে পারে বা।
বিক্রি করতে কত সময় লাগবে? লাগতে পারে মানে আমাদের মতো কাস্টমার আসলে ঠাস ঠুস করে চলে যায় নাকি?
আমরা পাঁচ মিনিটের ভিতরে।
এখন এই যে উনি তিনটা নিয়ে গেছে, এখন বাকিগুলো আমরা বিক্রি করবো। ওই কার কার লাগবে আসেন, মাত্র বিশ টাকা পিস।
কি ভাই লাগবো?
হ্যাঁ
আর লন ফ্রি ফ্রি। আরে ভাই ফ্রি, ছোটবেলা খাইছেন ভাই, বড়বেলা খান, লন ফ্রি খান।
না সমস্যা না ভাই, ওনাকে আমরা এই পড়ে যাক না, ওনাকে একটু খালি করে দিই আমরা চলে যাক, ঠিক আছে?
হ্যাঁ
মুরব্বী মানুষ দেখছেন, হ্যাঁ, কারণ এটা হলো ওনাকে খালি করে দেওয়া।
লন, ছোটবেলা খাইছেন, এখন বড় হইছেন, এখন আবার খান, মজা পাইবেন। আরে ভাই লন।
এ বাবু একটা নাও,
আমাদেরকে একটু লাইক কমেন্ট করবো, আমাদেরকে একটু দেখান
আপনি খাইবেন?
একটা করে নেন।
ভাইয়া।
এ তোমরা নিবা, বাবুদেরকে দিয়ে দেন, কারণ উনি এগুলা বিক্রি করলে আরো দুই তিন ঘন্টা বিক্রি করা লাগতো, ঠিক আছে?
তার জন্য তো আমি অনেকক্ষণ ধরে দেখছি যে দাঁড়ানো,
এই জন্য ওনাকে ওনাকে আমি এখান থেকে দাঁড়ায় থাকি, মানে অনেক সময় দেখলাম যে উনি অনেক
ফ্রি ফ্রি ফ্রি।
আমি দেখছি যে উনি দাঁড়ানো অনেক সময়, আমি এখানে ছিলাম অনেক সময় দাঁড়াই আছি, বিক্রি করতে পারতেছেন না।
সময় দাঁড়ায় রয়েছে, হ্যাঁ বেচা কিনা হইতেছে না, রমজানের মাস তো এখন, এই জন্য খালি করে দিন।
আপনাদের ফেসবুক পেজের নাম কি?
রিয়াদ ভাই,
রিয়াদ ভাই।
এই বাবু, এই এদিকে আসো,
এই এই নাও নাও,
এদিকে আসো,
সেই এই নাও নাও নাও, এই আসো আসো,
নিয়ে যাও, নিয়ে যাও, ধরো। এই রাজীব কই?
এই নাই নাই, এদিকে
এই এই নাও, ছোটবেলায় খাইছো, এখন আবার একটা খাও।
এ ভাই ওনাকে খালি করে দেন একটু দেন।
কই কই?
এ ভাই ধর, খালি করে দেন, শেষ।
এই এদিকে আসো, এই নাও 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 ভাই, একটা দিলাম।
নিয়ে যাও, শেষ, খালি আপনার ব্যবসা শেষ,
ভাই ধন্যবাদ। ঠিক আছে
আপনার ব্যবসা শেষ।
খালি খালি খালি
আপনার এখানে বিশ পিস ছিল না, একুশ পিস ছিল না, একুশ পিস দাম চারশো বিশ টাকা আসে।
একুশ পিস ছিল,
যান, এটা রাখি দেন, আপনি রাখিয়ে দেন, ওটা বোনাস, ঠিক আছে?
এটা আপনার।
আরেকটা আছে, এটা কার দিবে?
এদিকে এদিকে।
ধরো, নিয়ে যাও, শেষ। এখন বাসা চলে যান, ব্যবসা আজকে এখানে শেষ, ঠিক আছে? ওকে, খুশি তো? তাড়াতাড়ি শেষ করে দিছি, তাহলে রাতের এগারোটা বারোটা বাজে যেত। কাস্টমার তো এখন কোনো সিস্টেম নাই, বুঝেন নাই? হইলে আসলে ব্যবসা হইতো না, আসলে ব্যবসা হইতো না।
ভাই জন্য দোয়া করেন, ভাই জন্য দোয়া করেন ভাই।
আপনার আপনার নাম কি?
আমার নাম এমরান হোসেন।
বুঝি নাই।
এমরান হোসেন।
এমরান হোসেন, আলহামদুলিল্লাহ ভালো নাম। আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আমাদের বাড়ি নোয়াখালী, পাশাপাশি আছি।
হ্যাঁ
তাহলে চলে যান, ব্যবসা শেষ এখানে।
ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ সবাইকে, শেয়ার করে দিবেন একটা।
আচ্ছা, নোয়াখালী।
হ্যাঁ,
আপনার বাড়ি নোয়াখালী।
আপনাদের বাড়ি নোয়াখালী, নোয়াখালী মানুষ বেশি, সব জায়গায় আছে।